রংপুর মহানগরীর উত্তম স্কুল এন্ড কলেজে অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
রংপুর নগরীর ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান উত্তম স্কুল এন্ড কলেজে আজ দুপুরে এক অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে শিক্ষক, অভিভাবক এবং শিক্ষা প্রতিষ্ঠানের প্রশাসনিক কর্মকর্তারা অংশগ্রহণ করেন। সমাবেশে শিক্ষার্থীদের পরীক্ষায় আরও ভালো ফলাফল অর্জন, শিক্ষাদানকে সহজ ও বোধগম্য করা এবং পাশের হার শতভাগ নিশ্চিত করার উপায় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়। শিক্ষকদের পাশাপাশি অভিভাবকরাও তাদের মতামত তুলে ধরেন। উক্ত অনুষ্ঠানে উত্তম স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আলী বলেন, শিক্ষক অভিভাবক যৌথ উদ্যোগে শিক্ষার্থীদের মানোন্নয়ন সম্ভব। একসঙ্গে কাজ করলে শিক্ষার্থীদের সার্বিক উন্নয়ন নিশ্চিত করা সম্ভব। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সহকারী শিক্ষকবৃন্দ, বিভিন্ন শ্রেণীর অভিভাবক ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠান শেষে শিক্ষক অভিভাবকদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে মতবিনিময় হয় এবং ভবিষ্যতে এ ধরনের কার্যক্রম নিয়মিত আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়।
2025 এবং 26 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে শিক্ষার্থী ভর্তি করাবো। যে সমস্ত শিক্ষার্থী 2025 সালে এসএসসি পাশ করেছে, বিশেষ করে সায়েন্স, আর্টস, কমার্স এই তিন বিভাগে, তাদেরকে আমরা আমাদের প্রতিষ্ঠানে স্বাগত জানাই, তাদেরকে অভিনন্দন জানাই। আমরা সংশ্লিষ্ট অভিভাবকদেরকে অভিনন্দন জানাই। আমরা আশা করব ছেলে মেয়েদের ভর্তির ক্ষেত্রে তারা উত্তম স্কুল অ্যান্ড কলেজকে বেছে নেবে। কেন তিনি উত্তম স্কুল অ্যান্ড কলেজকে বেছে নেবেন? এখানে আমাদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান করা হয়। আমাদের অবকাঠামো খুবই সুন্দর। আমাদের প্রতিষ্ঠানে ল্যাবরেটরি এবং লাইব্রেরির সুব্যবস্থা আছে। আমরা মনে করি বিজ্ঞানাগারের বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা এখানে হাতে কলমে তারা বিজ্ঞান শিখতে পারবে এবং তারা ব্যবহারিক পরীক্ষায় ভালো করবে, এটি আমরা নিশ্চিত করে বলতে পারি।
S Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর।
আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, ১ নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।